আজকে একজনের জন্মদিন, তো আমরা আসছি কেক নেওয়ার জন্য। এই জায়গায় নাম লিখে দিচ্ছে বড় ভাই। কার জন্মদিন রে প্রতীক? এই যে সুমন, আজ হচ্ছে সুমনের জন্মদিন। এই হচ্ছে সুমন, সবাই চেনেন, ভাইরাল লোক। আর এখানে হচ্ছে আমি, দেখা যাচ্ছে না। কেউ কিছু কথা।
এদিকে জ্বালাতে জ্বালাতে ওইদিকে আবার শেষ হবে। দুজন জ্বালাও।
সীমা ভালো বুদ্ধি করছে।
ভয়ে কি কেমন?
Happy birthday to you, happy birthday. কেকের মধ্যে দিস না, কেকের মধ্যে দিস না।
খাস না, খাস না, এলা খাস না।
Happy birthday to you. এই কও সবাই কও, happy birthday to you. Cake cut.
আর দেশ না, সীমা টেন লাগে। Birthday celebration কি বলে কথা। খারাপ মাথা যে টুমা হয়ে গেছে।
কেক কাটিং হয়ে গেল সুমনের পয়দা দিবস। অবশেষে পূর্ণিমা বার্থডে কেক পেয়ে গেল, খেয়ে নিল আমাদের ভংচং দিদি। ড্যাডির বার্থডে কেক। কার জন্মদিন? জন্মদিন না পয়দা দিবস না কি দিবস? দিদি কেক খালু, ভালো লাগলো? আর খাবো? এই তুই বেলুন দিয়েছিস, লে তুই খাও। তুই তো ভালোই দেখা যাচ্ছে রে, বিদেশের মতন।
বন্ধুগুলাই খাবে সুমন।
এর নাম হলো চৈতি, এর নাম হলো চৈতি। এটা হলো অর্পিতা দিদি, আমাদের বড় দিদি। এটা অর্ক দাদা, এটা পূর্ণিমা দিদি, বনিতা দিদি, রুমা দিদি, অঙ্কিতা দিদি, এটা হলো বার্থডে বয় অর্পিতা দে।
কাক কেন আমি দিছি রে?
এটা প্রীতম, অন্তর, ওই যে প্রতীক, তা অজয়, সৌরভ, সুব্রত, সীমা, যার জন্মদিন তার বোন।
অন্তর।
দিদি তোমার জন্মদিন কবে? দিদি হ্যাপি বার্থডে হবে তোমার, হ্যাপি বার্থডে হবে। ঘড়ি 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 দেখবে, সময় সময় দেখে চলবে, ঠিক আছে?
ভাই আমি আজকে খুব খুশি, আমি খালি গিফট পাচ্ছি।
বার করে পড়ে দিবি।
এটা কাগজ দিয়েছে 100 টাকা, এটা পাইছি এ ঘড়ি, আরো কত কি
আচ্ছা,
আর থামে থামে দাঁড়া ওই ওকে
আছে ভাগ্যে জানি না। কিছু ডায়লগ দেবো না, এখন গিফট থেকে না ডায়লগটা দে।
খুলে
দেখাবো আর দেখমু
আমি আমার বন্ধুকে
গিফট কি এখনই খোলা যাবে?
খোলা যাবে?
ঠিক আছে খোল, আমরা এখন দেখবো গিফটের মধ্যে কি আছে সরাসরি।
তাই তো গিফট সর আমরা না দেখব না।
আচ্ছা তুই দেখবি?
হ্যাঁ
ওকে, my mistake. এখন এই গিফট ওপেন হচ্ছে, তো আমরা দেখবো এটার মধ্যে কি আছে।
চিনা জানা কিছু তো মনে হচ্ছে, দেখি কি আছে।
চাচা পড়ে দি। আরে পার
ওয়াও,
শুভদা আছে কেউ
হ্যাঁ,
ও তাড়াতাড়ি দেখমু।
ওই এর ভিতরে কি আছে?
পড়ে দি।
This is antique ঘড়ি।
স্টাইলিশ।
এই হাতে একটা ঘড়ি, এই হাতে আরেকটা ঘড়ি, ঘড়ির ভিতরে ঘড়ি, ঘড়ি দুটো মানে সেম সেম দেখা যায়, বাট নো নো প্রবলেম।
একটা বেটি দেখি কালে
এই একটা করে দিয়েছে বে।
সুমনের সময় অনেক ভালো যাচ্ছে, যার কারণে দুই হাতে দুইটা সময়, পকেটে আরেকটা সময়।
আমার গিফট দেখি চকচকাবে দেখি যাবে। মোর গিফট দেখি চকচকাবে দেখি।
হ্যাঁ, কি চকচকা হবে?
তাহলে ধরেন স্যার, দেখি যাবে।
দুইটা ঘড়ি আমি দুই হাতে পাইছি।
এই স্যার ধরেন, স্যার ধরেন,
One more gift from Pratik. হ্যাঁ,
Pratik, this is special
ধরেন,
okay, one
gift.
yeah খুলে দেখেন,
more gift from Pratik. Open করা যাবে তো?
Yes,
সমস্যা নাই,
okay, Please continue.
continue.
এটা ঘড়ি নাকি?
আপনি পড়ে দেখেন।
তাহলে দেখেন তারটা ছবি নেন।
কি মনে হয়, কি মনে হয়, কি মনে হয়, কি হতে পারে?
মনে হচ্ছে নতুন স্পেশাল। আপনি করে দেন।
ও ভাই, this is sunglass.
Sunglass special looking ও মাই গড।
Pratik তুই কি সানগ্লাসটা প্রতীক পরে দেবে প্লিজ।
ঠিক আছে।
ও
ও এদিকে এদিকে এদিকে, ওইও
ইয়ো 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 ইয়ো, দুই হাতে চশমা, ইয়ো ইয়ো ইয়ো।
দুই হাতে দুটো ঘড়ি, চোখে চশমা, অসাধারণ।
এখন ক্যামেরা অফ কর।
কিছু বলবেন?
নো, ক্যামেরা কোনো অফ হবে না, যা হবে ওপেন ক্যামেরায়।
কিছু বলবেন?
প্রতীক, অন্তর, সৌরভ, সুমন,
ভালো লাগে।
প্রীতম।
ডায়লগটা দিল।
আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানে শেষ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।